হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। সতীশ বলিল, তাহলে আমার বোঝা হলো না ভূপতিবাবু, পরশু আমাদের পুরো রিহার্সেল, আমি অনুপস্থিত থাকলে চলবে না। ভূপতি আশ্চর্য হইয়া বলিল, সে কি সতীশবাবু, থিয়েটারের সামান্য ক্ষতির ভয়ে এরূপ মহৎ কাজে যোগ দেবেন না? লোকে শুনলে বলবে কি? সতীশ কহিল, লোকে না শুনেও অনেক কথা বলে, সে কথা নয়, কথা আপনাদের নিয়ে। কিছু না জেনেও এই অনুষ্ঠানটিকে আপনারা যতটা মহৎ বলে নিঃসংশয়ে বিশ্বাস করতে পেরেছেন, আমি যদি ততটা না পারি তো আমাকে দোষ দেবেন না। বরং যা জানি, যার ভালো মন্দ কিসে হয় না হয় বুঝি, সেটা উপেক্ষা করে তার ক্ষতি করে একটা অনিশ্চিত মহত্বের পেছনে ছুটে বেড়ানো আমার কাছে ভালো ঠেকে না। উপস্থিত ছাত্রমণ্ডলীর মধ্যে বয়সে এবং লেখাপড়ায় ভূপতিই সবচেয়ে শ্রেষ্ঠ বলিয়া তিনি কথা বলিতেছিলেন। সতীশের কথায় হাসিয়া বলিলেন, সতীশবাবু, স্বামীজির মতো মহৎ ব্যক্তি যে ভালো কথাই বলবেন, তার উদ্দেশ্য যে ভালোই হবে এ বিশ্বাস করা তো শক্ত নয়। সতীশ বলিল, ব্যক্তিবিশেষের কাছে শক্ত নয় মানি। এই দেখুন না, এন্ট্রান্স পাশ করাও শক্ত কাজ নয়, অথচ পাশ করা দূরে থাক, তিন চার বছরের মধ্যে আমি তার কাছে ঘেঁষতে পারলাম না। আচ্ছা, এই স্বামীজি লোকটিকে পূর্বে কখনো দেখেছেন কিংবা এর সম্বন্ধে কোনোদিন কিছু শুনেছেন? কেউই কিছু জানে না, তাহা সকলেই স্বীকার করিল। সতীশ বলিল, এই দেখুন, এক গেরুয়া বসন ছাড়া আর তার কোনো সার্টিফিকেট নেই, অথচ আপনারা মেতে উঠেছেন এবং আমি নিজে কাজ ক্ষতি করে তার বক্তৃতা শুনতে পারি না বলে সবাই রাগ করছেন। ভূপতি বলিল, মেতে উঠেই কি সাধে সতীশবাবু? এই গেরুয়া কাপড় পরা লোকগুলি সংসারে যে যে অনেক জিনিসই দিয়ে গিয়েছেন। সে যাই হোক, আমি রাগ করিনি, দুঃখ করছি। জগতের সমস্ত বস্তুই সাফাই সাক্ষীর হাত ধরে হাজির হতে পারে না বলে মিথ্যা বলে ত্যাগ করতে হলে অনেক ভালো জিনিস হতেই আমাদের বঞ্চিত হয়ে থাকতে হয়। আপনিই বলুন দেখি, যখন সঙ্গীতের সারেগামা সাধতেন তখন কতটুকু রসের আস্বাদ পেয়েছিলেন, কতটুকু ভালো মন্দ তার বুঝেছিলেন? সতীশ কহিল, আমিও ঠিক সেই কথাই বলছি। সঙ্গীতের একটা আদর্শ যদি আমার সম্মুখে না থাকত, মিষ্ট রসাস্বাদের আশা যদি না করতাম, তাহলে এত কষ্ট করে সারেগামাপা সাধতাম না। ওকালতির মধ্যে টাকার গন্ধ আপনি যদি অত করে না পেতেন, তাহলে একবার ফেল করেই ক্ষান্ত দিতেন, বারংবার এমন প্রাণপাত পরিশ্রম করে আইনের বইগুলো মুখস্থ করতেন না। উপেন্দাও হয়তো একটা স্কুল মাস্টারি নিয়ে এতদিন সন্তুষ্ট হয়ে থাকতেন। উপেন্দ্র হাসিতে লাগিলেন, কিন্তু ভূপতির মুখ লাল হইয়া উঠিল। এক গুণ খোঁচা যে দশ গুণ করিয়া সতীশ ফিরাইয়া দিয়াছে, তাহা উপস্থিত সকলেই বুঝিতে পারিল।
রোষ চাপিয়া রাখিয়া ভূপতি কহিলেন, আপনার সঙ্গে তর্ক করা বৃথা। একটা জিনিসের ভালো মন্দ যে কত রকমে প্রমাণ হতে পারে তাই হয়তো আপনি জানেন না। কথায় কথায় সকলেই ক্রমশ রাস্তার একধারে উবু হইয়া বসিয়া পড়িয়াছিল। সতীশ দাঁড়াইয়া উঠিয়া হাত জোড় করিয়া বলিল, মাপ করুন ভূপতিবাবু, ছয় রকম প্রমাণ ও ছত্রিশ রকম প্রত্যক্ষের আলোচনা এত রোদে সহ্য হবে না। তার চেয়ে বরং সন্ধ্যার পর বাবার বৈঠকখানায় যাবেন, সেখানে দুপুর রাত্রি পর্যন্ত কালোয়াতি তর্ক হতে পারবে। প্রফেসর নবীনবাবু, সদর আলা গোবিন্দবাবু, মায় এ বাড়ির ভট্টাশ্রী মশাই সপর্যন্ত এই নিয়ে গভীর রাত পর্যন্ত চুলোচুলি করতে থাকেন। পাশের ঘরেই আমার আড্ডা। হেরফেরগুলো বেশ কায়দা করে এখনও পেকে ওঠেনি বটে, কিন্তু গায়ে আমার রং ধরেছে। অসময়ে পেকে গাছতলায় পড়ে শিয়াল কুকুরের পেটে যেতে চাইনি। তাই এটা বাদ দিয়ে আর কিছু যদি বলবার থাকে তো বলুন, না হয় অনুমতি করুন, বিদায় হই। মুখ যুক্ত হস্তে সতীশের কথার ভঙ্গিতে সকলেই হাসিয়া উঠিল। রুষ্ট ভূপতি দ্বিগুণ উদ্দীপ্ত হইয়া উঠিলেন। রাগের মাথায় তর্কের সূত্র হারাইয়া গেল এবং এমন অবস্থায় যাহা প্রথমেই মুখে আসে তাহাই তর্জন করিয়া বলিয়া ফেলিলেন, আপনি তাহলে দেখছি ঈশ্বরও মানেন না। কথাটা যে নিতান্তই অসংলগ্ন ও ছেলে মানুষের মতো হইল তাহা ভূপতি নিজের কানেও ঠেকিল। সতীশ ভূপতির আরক্ত মুখের পরে একবার দৃষ্টিপাত করিয়া উপেন্দ্রের মুখপানে চাহিয়া হো হো করিয়া হাসিয়া উঠিল। বলিল, ও উপিন্দা, ভূপতিবাবু এবার এ কোন নিয়েছেন? আমার মতো দশ বারোটা কুকুরেও এবারে ঘেঁষতে পারবে না। ভূপতির প্রতি চাহিয়া বলিল, ঠিক করেছেন ভূপতিবাবু, চোর চোর খেলায় ছুটতে না পারলে বুড়ি ছুঁয়ে ফেলাই ভালো। এই অপবাদের আঘাতে আগুন হইয়া ভূপতি উঠিয়া দাঁড়াইতেই উপেন্দ্র হাত ধরিয়া বলিলেন, তুমি চুপ করো ভূপতি, আমি এ লোকটিতে জব্দ করছি। বুড়ি ছোঁয়া কোন নেয়া এসব কি কথা রে সতীশ? বাস্তবিক তোর যেরূপ সন্দিগ্ধ প্রকৃতি তাতে সন্দেহ হতেই পারে তুই ঈশ্বর পর্যন্ত মানিস নে। সতীশ গভীর বিশ্বাস প্রকাশ করিয়া বলিল, হা অদৃষ্ট, ঈশ্বর মানিনে, ভয়ঙ্কর মানি। থিয়েটারের আড্ডা ভাঙবার পরে দুপুর রাত্রে গোরস্থানের পাশ দিয়ে একলা ফিরবার পথে যখন বিশ্বাসের জোরে বুকের রক্ত বরফ হয়ে যায়, তোমরা ভালো মানুষের দল তার কি খবর রাখো? হাসছ কি উপিন্দা, ভূত প্রেত মানি আর ঈশ্বর মানিনে? তাহার কথায় ক্রুদ্ধ ভূপতি পর্যন্ত হাসিয়া উঠিলেন। বলিলেন, সতীশবাবু, ভূতের ভয় করলেই ঈশ্বর স্বীকার করা হয়, এ দুটি কি তবে আপনার কাছে এক? সতীশ বলিল, একেবারেই এক, পাশাপাশি রাখলে চেনবার জো নেই। শুধু আমার কাছেই নয়, আপনার কাছেও বটে, উপিন্দার কাছেও বটে, এবং যারা শাস্ত্র লেখেন তাদের কাছেও বটে। ওই এক কথাই, না মানেন তো বহুত আচ্ছা, কিন্তু মানলে আর রক্ষা নেই। দায়ে ঘায়ে আপদে বিপদে অনেক তরফ দিয়ে অনেক রকম করে ভেবে দেখেছি, বাক বিতণ্ডাও বিস্তর শুনেছি, কিন্তু যে অন্ধকার সেই অন্ধকার। ছোট্ট একটুখানি নিরাকার ব্রহ্মই মানো আর হাত পাওয়ালা তেত্রিশ কোটি দেবতাই স্বীকার করো, কোনো ফন্দিই খাটে না, সমস্ত এক শিকলে বাঁধা, একটিকে টান দিলেই সব এসে হাজির হবে।
ওই স্বর্গ নরক আসবে, ইহকাল পরকাল আসবে, অমর আত্মা এসে পড়বে, তখন কবরস্থানের দেবতাগুলিকে ঠেকাবে কি দিয়ে? কালীঘাটের কাঙালির মতো সাধ্য কি তোমার একজনকে চুপি চুপি কিছু দিয়ে পরিত্রাণ পাও? নিমেষের মধ্যে যে যেখানে আছেন এসে ঘিরে ধরবেন। ঈশ্বর মানি আর ভূতের ভয় করিনে, সে হবার জো নেই ভূপতিবাবু। যেরূপ ভঙ্গি করিয়া সে কথার উপসংহার করিল, তাহাতে সকলেই উচ্চরবে হাসিয়া উঠিল। অপেক্ষাকৃত লঘু বয়স্ক দুইজন বালকের হাস্য কোলাহলে রবিবারের অলস মধ্যাহ্ন চঞ্চল হইয়া উঠিল। উপেন্দ্রর স্ত্রী সুরবালার প্রেরিত যে চাকরটা দূরে দাঁড়াইয়া এতক্ষণ বিড়বিড় করিতেছিল, সে পর্যন্ত মুখ ফিরাইয়া মৃদু মৃদু হাসিতে লাগিল। কলহের যে মেঘখানা ইতিপূর্বে আকার ধারণ করিতেছিল, এই সমস্ত হাসির ঝড়ে তাহা কোথায় উড়িয়া গেল তাহার উদ্দেশ রহিল না। কেহই হুঁশ করিল না। দ্বিপ্রহর বহুক্ষণ উত্তীর্ণ হইয়া গিয়াছে এবং এতক্ষণে বাড়ির ভিতরে ক্ষুৎপিপাসুতুর ঝির দল উঠানে দাঁড়াইয়া চেঁচামেচি করিতেছে ও রান্নাঘরে বামুন ঠাকুরেরা কর্মত্যাগের দৃঢ় সংকল্প পুনঃ পুনঃ ঘোষণা করিয়া দিতেছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ রাত্রি।